একটা লোক ভয় পেয়ে দৌড়াচ্ছে। লোকটির দৌড়ানো আর হাঁপানোর শব্দ শোনা যায়। তার পিছনে একটা কেউ মুখ ঢাকা অবস্থায় তাকে তাড়া করেছে। তাড়া করতে করতে সামনের লোকটিকে ধরে ফেলে সে। তারপর গুলি চালায়। লোকটি আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে। The big day প্রোডাকশনের চতুর্থ নিবেদন, আজকের গল্প অভিশপ্ত শহর। লেখক ব্রতীন বর্মন, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক, তারপর IT কোম্পানিতে চাকরি, তখন থেকে লেখালেখি শুরু। পরে IT চাকরি ছেড়ে দিয়ে পুরোপুরিভাবে সিনেমার জগতে প্রবেশ। উদ্দেশ্য নিজের গল্প দিয়ে নিজের সিনেমা বানানো। তার লেখা বেশ কিছু গল্পে ছোট বড় সিনেমাও হয়েছে। ব্রতীন মূলত সমসাময়িক প্রেক্ষাপটকে তার গল্পে এক অন্য আঙ্গিকে ফুটিয়ে তোলার চেষ্টা করে। শুরু হচ্ছে আজকের গল্প অভিশপ্ত শহর। কলকাতা, তিলোত্তমা কলকাতা, যাকে সবাই চেনে তার সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাস আর ঐতিহাসিক স্থাপত্যের জন্য। ঝলমলে একটা প্রাণোচ্ছল শহর। কিন্তু এই শহরের বুকে যে অন্ধকার ঘাপটি মেরে আছে তা কেউ খেয়াল করে না। আজকের গল্প শুরু হয় এক গুমোট রাতে। রাত তখন প্রায় একটা। রাত বাড়ার সাথে সাথে গুমোট ভাবটা যেন বাড়তে থাকে। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এক সিকিউরিটি রাতে টহল দিতে গিয়ে দূর থেকে গাছগাছালির অন্ধকারে পার্কের বেঞ্চে কাউকে একটা শুয়ে থাকতে দেখে। হাতে টর্চটা ঠিক জ্বলছে না, মনে হয় চার্জ শেষ হয়ে এসেছে। টর্চের সেই হালকা আলো জ্বেলেই সিকিউরিটিটা সেই দিকে এগিয়ে যেতে যেতে ডাক দিয়ে বলে,
কে ওখানে? এত রাতে এখানে কি করছেন? উঠে দাঁড়ান।
বেঞ্চে শুয়ে থাকা লোকটির থেকে কোনোরকম সাড়া শব্দ না পেয়ে সিকিউরিটি গার্ডটি আরও কিছুটা এগিয়ে এসে বেঞ্চের পিছন থেকে সামনের দিকে ঘুরে টর্চের আলো ফেলতেই ভয় ছিটকে পড়ে যায় সে। কোনোরকমে উঠে দাঁড়িয়ে সে দৌড়তে দৌড়তে চিৎকার করতে থাকে।
খুন হয়েছে, খুন, খুন, কে কোথায় আছো? খুন!
ভিক্টোরিয়া পার্কের বেঞ্চে গুলিবিদ্ধ অবস্থায় পড়েছিল এক অচেনা পুরুষের দেহ। কিন্তু দেহটা কেবলই পড়েই ছিল না, অদ্ভুতভাবে সাজানো, হাত পা টেনে রাখা, চারপাশে চক দিয়ে আঁকা লাইন, যেন একটা আর্কিটেকচারাল নকশা। পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে আসে ACP অমিতাভ ঘোষ এবং Inspector রিমা মিত্র। ACP অমিতাভ গম্ভীর গলায় বলেন, হুম, খুন করেছে, তারপর আবার শিল্পীর মতো সাজিয়েছে। এত কনফিডেন্স! আশেপাশের সমস্ত সিসিটিভির ফুটেজ চাই আমার এক ঘন্টার মধ্যে। Inspector রিমা বেঞ্চের চারপাশটা ভালো করে ঘুরে দেখছিল। একটা কাগজ পেয়ে সেটা তুলে দেখে ACP অমিতাভকে বলে,
স্যার, এই দেখুন, এখানে এই কাগজটা পড়েছিল। কিছু একটা ব্লু প্রিন্ট মনে হচ্ছে।
ওটাই ছিল খুনির প্রথম ক্লু, ব্লুপ্রিন্ট। খবরটা চাউর হতেই সকাল সকাল লালবাজারে এসে হাজির হয় সাংবাদিক Anirban Sen. পুলিশ মহলে বেশ পরিচিত সে। ACP অমিতাভকে দেখে সে সরাসরি প্রশ্ন করে,
স্যার, গতকাল রাতে ভিক্টোরিয়া যে খুনটা হয়েছে সেই ব্যাপারে কি কিছু জানতে পারলেন?
ইনভেস্টিগেশন চলছে, ঠিক সময় জানানো হবে মিডিয়াকে।
Okay sir. আচ্ছা, ডেড বডির পাশ থেকে যে ব্লু প্রিন্টটা পাওয়া গেছে সেটাতে কি কোনো ক্লু বা কিছু পেলেন?
মিস্টার সেন, আপনার প্রশ্নের জবাব পেলে ঠিক সময় জানানো হবে। কিন্তু Anirban Sen একজন আগ্রহী সাংবাদিক, যা দেখেছে তা সারা কলকাতায় ছড়িয়ে দিল। পরদিন পত্রিকার শিরোনাম, রক্তাক্ত ভিক্টোরিয়া মেমোরিয়াল, কে এই ব্লুপ্রিন্ট কিলার? ওদিকে তখন লালবাজারে ব্যস্ততা তুঙ্গে। রিমা, ব্লুপ্রিন্টটা নিয়ে এসো তো দেখি একবার।
স্যার, আমার মনে হয় এটা কোনো সাধারণ ভবনের নকশা নয়। খুব নিখুঁত। প্রফেশনাল আর্কিটেক্ট ছাড়া করা সম্ভব নয়।
মানে খুনি একজন স্থপতি। আচ্ছা, আমি যে সিসিটিভি ফুটেজ চাইলাম সেটার কি হলো?
স্যার, ওদিকের একটাও সিসিটিভি কাজ করছে না, সবগুলো খারাপ হয়ে পড়ে আছে।
রিমা, কলকাতার সবচেয়ে সিনিয়র আর্কিটেক্টকে খবর দাও, আসতে বলো এখানে।
Yes sir.
শহর জুড়ে গুজব ছড়ালো খুনি একজন স্থপতি, আর এই স্থপতিকে ধরার জন্য খবর গেল আর এক স্থপতি যাদবপুর ইউনিভার্সিটির প্রফেসর সঞ্জয় মুখার্জির কাছে।
স্যার, ইনি হলেন professor Sanjay Mukherjee, senior architect.
আসুন প্রফেসর, বসুন।
বলুন, আমাকে এখানে হঠাৎ ডেকে পাঠালেন কেন?
আপনি শুনেছেন তো ভিক্টোরিয়াতে একজনকে গুলি করে খুন করা হয়েছে?
হ্যাঁ, নিউজে দেখলাম খুব হইচই হচ্ছে সেটা নিয়ে। তার পাশে নাকি ব্লু প্রিন্ট পাওয়া গেছে।
এই যে সেই ব্লুপ্রিন্ট, দেখে একটু বলুন তো এটা কিসের ব্লুপ্রিন্ট? প্রফেসর সঞ্জয় সেই ব্লুপ্রিন্টটা হাতে নিয়ে ভালো করে দেখতে থাকেন, কিন্তু খুব ছোট কাগজের সেই ব্লুপ্রিন্টটা তেমন কিছু বুঝতে না পেরে সেই কাগজের একটা ছবি তুলে মোবাইলে জুম করে দেখতে থাকেন সেই ব্লুপ্রিন্টটাকে। আর এই মোবাইলে দেখতে দেখতেই তার চোখ বড় বড় হয়ে যায়। তিনি বলেন,
আশ্চর্য, এটা ভিক্টোরিয়ার মূল ফ্লোর প্ল্যানের প্রতিরূপ, কিন্তু এত ডিটেলে এটা কে বানালো? আচ্ছা, বডিটা কোন জায়গায় পাওয়া গিয়েছিল?
পূর্ব দিকে পার্কের বেঞ্চে।
Inspector রিমা প্রফেসর সঞ্জয়কে ডেড বডিটা ঠিক কোন জায়গায় পাওয়া গেছিল তার কিছু ছবি দেখায়। সেই ছবিগুলো থেকে প্রফেসর সঞ্জয় বলেন,
বেশ ইন্টারেস্টিং ব্যাপার, কিন্তু
কি ব্যাপার বলুন তো?
আসলে খুনটা যেখানে হয়েছে সেখানেই ভিক্টোরিয়ার প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। অবশ্য পরে সেটা চেঞ্জ করে একটু সরিয়ে এখন যে জায়গায় ওই ভিক্টোরিয়া আছে ঠিক সেই জায়গাতেই করা হয়।
মানে?
<laughs> মানে হলো এই, খুনি সে শুধু ভালো আর্কিটেক্ট তাই নয়, তার পুরনো স্থাপত্যের ইতিহাস নিয়েও যথেষ্ট পড়াশুনো আছে।
প্রফেসর সঞ্জয় থেকে এইসব কথা শোনার পর পুলিশের মনে হল এটা নিছক খুন নয়, খুনি এটাকে প্ল্যান করে নিখুঁত একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে। এদিকে পুলিশ ইনভেস্টিগেট করে জানতে পারে ভিকটিম এক সময়ের খুব বড় একজন প্রমোটার ছিলেন। ধীরে ধীরে ব্যাপারটা নিয়ে মিডিয়া হাইপ বন্ধ হয়ে যায়, বাকি অন্য খবরের নিচে চাপা পড়ে যায় এই খবরটা। পুলিশ ইনভেস্টিগেশন যেমন চলার তেমনি চলতে থাকে, শান্ত হয়ে যায় সব কিছু। কিন্তু কলকাতার হৃদয় জানত এ শান্তি সাময়িক। হঠাৎ একদিন Inspector রিমা হন্তদন্ত হয়ে ACP অমিতাভর চেম্বারে এসে বলে,
স্যার, টাউন হলের বাথরুম থেকে একটা বডি পাওয়া গেছে। লোকাল থানা থেকে ইনফর্ম করল, ওরা ওখানে পৌঁছে গেছে।
চলো এবার দেখি কি অপেক্ষা করছে। টাউন হলের বাইরে তখন মিডিয়া পৌঁছে গেছে।
দেখি, সরুন, সরে দাঁড়ান, দেখি দেখি দেখি, ঢুকতে দিন।
সেখানে উপস্থিত আছে সাংবাদিক অনির্বাণ, ACP অমিতাভ আর Inspector রিমা তাদের উপেক্ষা করে তাড়াতাড়ি ঢুকে যায় টাউন হলে। বাথরুমে পড়েছিল পুরো বিভাগের এক অবসরপ্রাপ্ত আমলার দেহ, আর সেই বডির পাশে একটা ছোট্ট কাগজ। Inspector রিমা সেই কাগজটা হাতে নিয়ে দেখে বলে,
খুনি আবার একটা বার্তা দিল।
কলকাতার স্থাপত্যের সঙ্গে খুনির কি সম্পর্ক? টাউন হল থেকে বেরোনোর সময় আর সাংবাদিকদের উপেক্ষা করা গেল না। প্রশ্ন আসতে লাগল একের পর এক।
কি হলো স্যার বলুন, আমরা কি কিছুই জানতে পারবো না?
হ্যাঁ স্যার, আমরা তো কিছুই জানতে পারলাম না।
স্যার, মিডিয়া কিন্তু এখনো পর্যন্ত কোনো আপডেট পায়নি।
আপনি কেন কিছু বলছেন না?
স্যার, এই ঘটনা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত আমরা কিছুই জানতে পারলাম না।
আমাদের প্রশ্নের উত্তর দিন আপনি।
স্যার, এবারেও কিন্তু আমি প্রথম খবর পেলাম। আপনি বলুন না, পুলিশের চেয়ে মিডিয়া কি দ্রুত নয়?
আপনি কি খুনির সঙ্গে যোগাযোগ রাখছেন?
আমি আমি কেবল শহরের চোখ কান, আর কিছু না।
অনির্বাণের এই অতিরিক্ত উপস্থিতি সন্দেহজনক লাগছিল। আর এবারও পুলিশ প্রফেসর সঞ্জয় থেকে জানতে পারে ওই ব্লুপ্রিন্টটা ছিল টাউন হলের আসল নকশার ছোট্ট নিখুঁত ভার্সান, আর ওই বাথরুমের নিচেই হয়েছিল ভিত্তিপ্রস্তর স্থাপন। রিমা, খুনি শুধু গুলি করে খুনই করছে না, সে কিছু একটা বলতে চাইছে। যে দুজন লোক খুন হয়েছে তাদের মধ্যে কোনো কানেকশন ছিল কিনা একটু খোঁজ নাও তো।
Yes sir. কিন্তু স্যার, খুনের সঙ্গে এই পুরনো আর্কিটেকচারগুলোর কী সম্পর্ক হতে পারে বলুন তো?
হুম, সেটাই তো আমাকেও ভাবাচ্ছে। আবার এদিকে উপরমহল থেকে প্রেশারও আসতে শুরু করেছে।
আপনার ইনটিউশন ঠিক কী বলছে? আরও খুন হতে পারে?
খুনি যেই হোক না কেন, এখানেই সে থামবে না, যদি না আমরা তাকে থামাই। আচ্ছা, তুমি ওই দুটো লোকের ব্যাকগ্রাউন্ড চেক করেছ?
হ্যাঁ স্যার, দুজনে খুবই কারাপ্টেড লোক ছিল। ওই প্রমোটারের তো একবার লাইসেন্স বাতিলও হয়েছিল, আর ওই আমলা তো একবার সাসপেন্ডও হয়েছিল ঘুষ দিয়ে টেন্ডার পাইয়ে দেওয়ার অভিযোগে।
Very good.
Sir, তাহলে পরের টার্গেট কে হতে পারে?
I have no clue right now. প্রশ্নটা ঝুলেই রইল, কিন্তু উত্তর এলো খুব তাড়াতাড়ি। এক প্রাক্তন মন্ত্রী Mrinmoy Ghosh হঠাৎ চিঠি পেলেন। চিঠির ভিতরে লেখা ছিল মাত্র একটা লাইন।
তুমি আমার নকশা চুরি করেছিলে, এবার শহর তোমার শরীরকে মনে রাখবে।
শহর বুঝল ব্লুপ্রিন্ট কিলার এখনও শেষ করেনি, বরং খুনির আসল খেলা এখনই শুরু। প্রাক্তন মন্ত্রী মৃন্ময় ঘোষের বাড়ির চারপাশে এখন পুলিশ পাহারা, কারণ ব্লুপ্রিন্ট কিলারের হুমকি স্পষ্ট, পরের টার্গেট তিনি।
না না, আমি চুরি করিনি, ওসব বাজে কথা। পুলিশ যেন আমাকে সুরক্ষা দেয়।
পুলিশ নিশ্চয়ই আপনাকে সুরক্ষা দেবে। অলরেডি আপনার বাড়ির বাইরে সিকিউরিটি ব্যবস্থাও হয়ে গেছে। তবে আপনাকেও কোঅপারেট করতে হবে আমাদের সঙ্গে।
কী রকম কোঅপারেট শুনি?
এই, আপনি কোথাও গেলে আমাদের জানিয়ে যাবেন, কাউকে সন্দেহ হলে আমাদের জানাবেন। আচ্ছা, আপনার রাজনৈতিক জীবনে এমন কোনো প্রজেক্ট বাতিল করেছিলেন যা কারো স্বপ্ন ভেঙেছিল?
আমি? না না, এসব বাজে কথা। না মানে আমি মনে করতে পারছি না।
বেশ, ঠিক আছে, মনে পড়লে বলবেন তাহলে। আচ্ছা, আরেকটা প্রশ্ন। ওই টাউন হলে যে আমলার বডি পাওয়া গেল, তিনি নাকি একবার সাসপেন্ড হয়েছিলেন ঘুষ দিয়ে টেন্ডার পাইয়ে দেওয়ার অভিযোগে। আর তার সাসপেনশনটা তো আপনি প্রভাব খাটিয়ে তুলে দিয়েছিলেন, তাই না?
এসব বাজে কথা। আমি কারো সাসপেনশন তুলিনি। আমি ওকে পার্সোনালি চিনতামও না। আমি এই শহরে থাকতে চাই না। আমি আমেরিকা চলে যাব ছেলের কাছে, আর ফিরবো না।
হুম হুম, এখন তো সেটা সম্ভব নয়। কিছুদিন অপেক্ষা করুন, ব্যাপারটা একটু শান্ত হোক, আপনি যেখানে যেতে চান যাবেন। অমিতাভ জানতেন মন্ত্রী মিথ্যে বলছেন, কিন্তু প্রমাণ ছাড়া ACP অমিতাভরও কিছু করার উপায় নেই।
স্যার, ওই চিঠিটা আমরা ফরেন্সিকে পাঠিয়েছি। হাতের লেখা পুরনো আর্কিটেকচারাল ফাইলের সঙ্গে মেলালে হয়তো কিছু আমরা মিল পেতে পারি।
হ্যাঁ, খুনি যে স্থপতি এতে কোনো সন্দেহ নেই। পুলিশ খুঁজে পেল এক পরিত্যক্ত আর্কিটেক্ট ফার্ম, আরবান ভিশন, যেটা প্রায় পনেরো বছর আগে হঠাৎ কোনো একটা কারণে বন্ধ হয়ে যায়। ফার্মের ভিতরটা কেমন একটা গুমোট গন্ধ, অনেকদিন বন্ধ থাকলে যা হয়, প্রচুর ধুলো আর মাকড়সার জাল চারিদিকে। ACP অমিতাভ আর Inspector রিমা সেই ফার্মের ভেতর ধুলো ঝেড়ে ঝেড়ে সব ফাইলপত্র ঘেঁটে দেখতে থাকে। সেই ফাইলের মধ্যে থেকে Inspector রিমা একটা ফাইল পায়। ধুলো ঝেড়ে তার পাতা উল্টে দেখে ACP অমিতাভকে বলে,
স্যার, এই ফাইলে একটা প্রজেক্ট আছে, কলকাতা হেরিটেজ মিউজিয়াম। স্থপিত করেছিলেন রাহুল বসু। প্রজেক্টটা মন্ত্রীর অনুমোদনের অপেক্ষায় ছিল।
কই দেখি। ACP অমিতাভ রিমার কাছ থেকে সেই ফাইলটা নিয়ে একটু নেড়ে চেড়ে দেখে বলে, চলো অফিসে গিয়ে এটাকে ভালো করে স্টাডি করি। আর হ্যাঁ, তুমি একবার প্রফেসর সঞ্জয়কে খবর দাও তো, বলো কলেজের পর একবার লালবাজারে আসতে।
আমি এক্ষুনি ফোন করে দিচ্ছি স্যার।
অফিসে ফিরে অমিতাভ, রিমা, সঞ্জয়বাবু মিলে ভালো করে সে ফাইলটা পড়ে দেখে। সঞ্জয়বাবু বলে,
হ্যাঁ, এইরকম একটা প্রজেক্টের কথা হ্যাঁ আমি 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 শুনেছিলাম। কলকাতা শুরুর সময় থেকে তার সব পুরনো স্থাপত্যগুলোর মিনিয়েচার আর তার ইতিহাস নিয়ে একটা দারুণ মিউজিয়াম তৈরির কথা হয়েছিল। কেন্দ্র এবং রাজ্য দুজনেই এই প্রজেক্টের জন্যে ফান্ড স্যাংশন করে।
কিছুদূর কাজ এগিয়ে যাওয়ার পরেও কোনো এক অজানা কারণে প্রজেক্টটা বন্ধ হয়ে যায়। এই ফাইলে প্রজেক্টের যে ব্লুপ্রিন্টটা আছে সেই আর্কিটেকচারটাও দারুণ, তবে সেই আধখ্যাচড়া বিল্ডিংটা এখন ভূতের বাড়ির মতো ভেঙে চুরে পড়ে আছে। শোনা যায় যে প্রচুর টাকা নাকি নয় ছয় করেছে এই প্রজেক্টের সাথে যুক্ত সমস্ত লোকেরা। তবে এই ফাইলটা ওই ফার্মে কি করে এলো?
খোঁজ নিয়ে জানলাম ওই প্রজেক্টটা করছিল প্রাক্তন মন্ত্রী মৃন্ময় ঘোষের ভাইয়ের ফার্ম।
আর এই ফার্মটা, মানে যেখান থেকে ফাইলটা পাওয়া গেছে, সেটা রাহুল বোস নামের এক আর্কিটেক্টের ফার্ম ছিল। কোথাও একটা গণ্ডগোল আছে মনে হচ্ছে। আর এই মন্ত্রী প্রজেক্ট বাতিল করেছিলেন।
তাহলে কি এই রাহুল বসুই খুনগুলো করছে স্যার?
হুম হুম এখনই সেটা বলা যাবে না। তবে খুনির ব্যাপারে আরও জানতে হলে খুনগুলোর সবচেয়ে আগে যে সন্ধান পায় তাকে একবার জিজ্ঞাসাবাদ করতে হবে। রিমা?
Yes sir.
তুমি ওই সাংবাদিকটা, কি যেন নাম, অনির্বাণ, ওকে একবার ডেকে পাঠাও।
Okay sir.
A C P অমিতাভর কথা মতো রিমা সাংবাদিক অনির্বাণকে ডেকে পাঠায় লালবাজারে। অমিতাভ আর রিমার সামনে বসেছিল সাংবাদিক Anirban Sen. ওকে নিয়ে পুলিশের সন্দেহ বেড়েই চলছিল। তাই অমিতাভ এবার সরাসরি প্রশ্ন করে অনির্বাণকে, আচ্ছা, আপনি প্রতিবার খুনগুলোর ঠিক পরেই ঘটনাস্থলে সবার আগে পৌঁছে যান কিভাবে?
আমি সাংবাদিক স্যার, খবর আমার কাছে ঠিক চলে আসে।
মনে হয় আপনি খুনগুলো করছেন বা খুনির কাছ থেকে সরাসরি ইনফরমেশন পাচ্ছেন।
কি হলো, চুপ করে আছেন কেন? দেখুন, আপনি আমাদের তদন্তে সহযোগিতা না করলে আপনাকে কিন্তু আমরা গ্রেপ্তার করতে পারি। আর ভাববেন না যে সাংবাদিক বলে আপনি আইনের ঊর্ধ্বে।
খুনি চাইছে তার বার্তা সবাই জানুক, হয়তো আমাকে ব্যবহার করছে,
তাহলে এরপরের টার্গেট কে?
সেটা আমি জানি না।
Next location?
এখনো পর্যন্ত কোনো ইনফরমেশন নেই।
অনির্বাণের কথা সত্যি থাকতে পারে, কিন্তু তার চোখের দৃষ্টি বলছিল সে আরও কিছু জানে। আর এই জিজ্ঞাসাবাদ পর্বের মধ্যেই তার মোবাইলে মেসেজের টোনটা বেজে উঠল।
খুনের আড়ালে কিসের ইঙ্গিত? শেষ ব্লুপ্রিন্ট অমিতাভ কি পারবে শহর কলকাতাকে রক্ষা করতে?
আরও নতুন নতুন গল্প শুনতে আমাদের রহস্য রবিবার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকন প্রেস করতে ভুলবেন না। শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
The big day প্রোডাকশনের চতুর্থ নিবেদন অভিশপ্ত শহর। প্রযোজনা শুভেন কুমার দাস, কাহিনী ও নাট্যরূপ ব্রতীন বর্মন, নির্দেশনা বরুণ দাস, শব্দগ্রহণ শৈবেশ আদক, গ্রাফিক্স ও শব্দ পরিকল্পনা সুদীপ্ত দাস, সহকারী সুনন্দন চক্রবর্তী। এই নাটকে যারা অভিনয় করেছেন: প্রবাল মুখার্জি, সোমক রায়, রাই পাল, কুশল ভট্টাচার্য, অরুণ গুপ্তা, সুনন্দন চক্রবর্তী এবং কল্লোল রায়।